এই ভিডিওটা আপনি চালু করেছেন মানে আপনি আমার মতো একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান। তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা বলা হয়েছে যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। মধ্যবিত্ত ছেলেটি তার শখের জামাটা দোকানে দেখেই তাকিয়ে থাকে, কিন্তু কিনতে পারে না, কারণ তার বাবার হাতে ওষুধের ব্যাগটা তুলে দেওয়াই তার সবচেয়ে বড় সুখ। মধ্যবিত্ত ছেলেটি সারা রাত বালিশ ভিজিয়ে কাঁদে, কিন্তু সকাল হলেই অভিনয় করে হাসে, যেন সংসারের কোনো কষ্ট তার গায়েই লাগে না। মধ্যবিত্ত ছেলেটি নিজের স্বপ্নগুলো গলা টিপে মারে শুধু পরিবারের স্বপ্নগুলো বাঁচিয়ে রাখার জন্য। মধ্যবিত্ত ছেলেটি প্রেমিকের জন্য দামি কোনো উপহার কিনতে পারে না, কিন্তু এক টুকরো ফুল দিয়ে বলতে পারে, বিশ্বাস করো এই পৃথিবীতে আমি সব থেকে বেশি ভালোবাসি তোমাকে। মধ্যবিত্ত ছেলেটিরও ইচ্ছা করে বন্ধু বান্ধবের সাথে আড্ডায় যেতে, কিন্তু সে জানে সেই টাকা দিয়ে আগামীকালের বাজার চলে যাবে, সেই জন্যই তার ইচ্ছাগুলোকে মাটি চাপা দিয়ে দেয়। মধ্যবিত্ত ছেলেটি ঈদের দিন নতুন জামা পায় না, তবুও সে পুরোনো জামাটা এমন ভাবে ইস্ত্রি করে পরে যাতে কেউ বুঝতে না পারে যে ভেতরে কতটা কষ্ট। মধ্যবিত্ত ছেলেটি দিন শেষে ঘরে ফিরে হাসি মুখে সবার খোঁজ নেয়, কিন্তু নিজের ভেতরে কতটা কষ্ট লুকিয়ে রাখে তা কাউকেই বুঝতে দেয় না। মধ্যবিত্ত ছেলেটি স্বপ্ন দেখে অনেক বড় কিছু করার, কিন্তু প্রতিদিন হিসাব করতে বসলে তার স্বপ্নগুলো ভেঙে যায়। মধ্যবিত্ত ছেলেটি তার প্রিয় মানুষটিকে সুখী রাখতে চায়, কিন্তু বাস্তবতার দেওয়াল তার ভালোবাসাটাকে বারবার ছোট করে দেয়। মধ্যবিত্ত ছেলেটি যখন নিজের ইচ্ছাগুলোর কথা ভাবে তখনই তার মা বাবার ত্যাগের গল্পগুলো মনে পড়ে, তাই নিজের ইচ্ছাগুলোকে গিলে ফেলে। মধ্যবিত্ত ছেলেটি যখন কষ্টের কথা বলে তখন মানুষ ভাবে নাটক করছে, তাই ছেলেটি সবসময় চুপচাপ থাকে। মধ্যবিত্ত ছেলেটি কাঁদে কিন্তু গভীর রাতে, কারণ কান্নার শব্দ মানুষ শুনলে তা নিয়ে উপহাস করে, কেউ বুঝতে চায় না ভেতরের কষ্টটা। মধ্যবিত্ত ছেলেটি শিখে গেছে যে নিজের দুঃখ কাউকে বোঝাতে নেই, শুধু মুখে হাসি থাকলেই সবাই খুশি থাকে। মধ্যবিত্ত ছেলেটি সংসারের সব দায়িত্ব কাঁধে নিয়ে চলে, অথচ সেই সংসারের গল্পে তার কোনো নামই থাকে না। মধ্যবিত্ত ছেলেটি বুক ভরা কষ্ট নিয়ে বাঁচে, কিন্তু কখনো কাউকে বোঝাতে পারে না কেমন লাগে ভেতরে ভেতরে ভেঙে যেতে। মধ্যবিত্ত ছেলেটি ছোটবেলা থেকেই শিখেছে সবকিছু চাওয়া যায়, কিন্তু সবকিছু পাওয়া যায় না। মধ্যবিত্ত ছেলেটির চারিপাশের মানুষগুলো যেন সবসময় হাসে, সেই চেষ্টায় নিজের হাসিগুলোই কোরবানি দিয়ে দেয়। মধ্যবিত্ত ছেলেটির ভালোবাসার মানুষটি অবহেলা করলে বুক ফেটে যায়, তবুও সে মিথ্যা হাসি দিয়ে বলে আমি ভালো আছি। মধ্যবিত্ত ছেলেটি সংসারের বোঝা টানতে টানতে কখন যে তার যৌবন ফুরিয়ে যায় সে নিজেও টের পায় না। মধ্যবিত্ত ছেলেটি সিনেমার নায়কের মতো আলো পায় না, কিন্তু প্রতিদিন নিজের কষ্টগুলো লুকিয়ে সংসারের জন্য যুদ্ধ করে, আর এটাই হলো তার আসল নায়কত্ব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।